এর সাবজেক্ট এমন একজন ব্যক্তি যাকে আমি রাজনৈতিক নেতা তো দূরের থাক, রাস্তার রাজনৈতিক নেতা হিসাবে গণ্য করতে রাজি না। Yet, he is my headline. Why? There are many reasons why. Few weeks ago, it's not a few weeks, 2 weeks ago, I hinted you something about the return of Sheikh Hasina into Bangladeshi politics, ladies and gentlemen. And today, উগ্র হিন্দুত্ববাদী নেতা শুভেন্দু পোদ্দার মনে হয় সম্ভবত, পরের নাম জানি না, যিনি তিন বাটি মাংস খেয়ে দুই বাটি মাংস ঘরে নিয়ে গেছিলেন গরুর মাংস খাওয়ার জন্য। সেই গরু খাওয়া ভণ্ড প্রতারক উগ্র হিন্দুত্ববাদী নেতা চরম মুসলিম বিদ্বেষী শুভেন্দু পোদ্দার সম্ভবত না সুকান্ত না কি, এই শুভেন্দু is my headline today. Like I said, তাকে আমি রাজনৈতিক প্রচন্ড গণ্ড মূর্খ গোবর খাওয়া এই প্রাণীটা আজকে আমার headline. I am sorry, I do apologize in advance, ladies and gentlemen, for bringing this idiot, I mean, on my live as a subject today, because I have to do that. It's a betterment for Bangladesh. That's why. এই শুভেন্দু চরম মূর্খ, লেখাপড়া না জানা একটা রাস্তার নেতার চেয়েও, মানে আপনার আমি যদি বলি যে এই দুর্বৃত্তায়িত একটা নেতা বিজেপি, আমি বলে রাখি 50% বিজেপি নেতা যারা বিজেপির রাজনীতি যারা করেন কোনো না কোনোভাবে এরা চরম মূর্খ, লেখাপড়া একদম নাই এবং চরম আপনার যদি আমি বলি উগ্র এবং আপনার এই কুসংস্কার যারা বিশ্বাস করেন, সেই আমি যদি বলি যে ইউরিন খাওয়া, গরুর ইউরিন খাওয়া, সেই আপনার বিজেপি নেতা শুভেন্দু আমার আজকের আপনার সাবজেক্ট, because সে কিছু ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছে বাংলাদেশকে নিয়ে। এই জন্য আমি তাকে আজকে আমার হেডলাইন হিসাবে তাকে আজকে আমি নিয়ে এসেছি। Ladies and gentlemen, আমি আপনাকে মনে আছেন কিনা, কয়েকদিন আগে আমি do not disturb mode লাইভে দিয়ে I did sometime, আমার তো অফিসিয়াল কল ধরতে হয়, এটা আমি চেঞ্জ করি, দেখা গেলো পরে আবার ভুলে যাই, এটা একটা কারণ হয় এজন্যই। তো প্রথমে বলে রাখি যে আপনার এই শুভেন্দু ভাইয়া বেয়াদবি নিয়ে আজকে অনেক কিছু, বেয়াদবি নিয়ে আজকে অনেক কিছু বলতে হবে আপনাকে। তো শুভেন্দু করেছে কি আজকে বলছে, আপনারা 2 সপ্তাহ আগে আমি বলছিলাম যে কিভাবে শেখ হাসিনাকে তারা বাংলাদেশে প্রত্যাবর্তন করার পরিকল্পনা করতেছে ভারত, এবং একটা গভীর ষড়যন্ত্র এবং একটা কেওস সৃষ্টি করার জন্য তারা একটা পরিকল্পনা হাতে নিয়েছেন, মানে আপনার ভারতীয় কর্তৃপক্ষ, যেটা আমি জেনেছি। আমি এটা ডিটেইলস আপনাদের সামনে সম্পূর্ণ একটা ভালো টাইমে সময়ে এটা আমি নিয়ে আসতে চাই আপনাদের সামনে, আমি কথা বলতে চাই এই বিষয়গুলো নিয়ে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে শুভেন্দু বলেছে যে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, বাকি যারা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অবৈধ, এবং বলছে যে মুসলিম রাষ্ট্রগুলাতে এগুলা হয়ে থাকে।
এবং উনি আবার বাংলাদেশে ফিরবেন এবং বাংলাদেশের এয়ারপোর্ট শাহজালালে আবার ফিরবেন, উনাকে ফিরতেই হবে ইনশাআল্লাহ। মানে যে কোনো একটা জোর দিয়ে বলছে, I mean, she would return to Bangladesh politics, Sheikh Hasina বক্তব্য। প্রথমে বলি, এই প্রাণীগুলো হচ্ছে আপনার by product of Awami League, এই দুর্বৃত্তায়ন বা দুর্বৃত্তায়িত লুটপাটের অংশ। এই শুভেন্দু কল্পনা করেন কত টাকা খেয়েছে, কত কোটি টাকা এই শুভেন্দুর নামক রাস্তার মানে আপনার মূর্খ, যে সে সম্ভবত 8 না 9 পর্যন্ত পড়েছে, আমি শুনলাম, আমি যদি if I am not wrong, এই মূর্খ চরম আমি যদি বলি যে আপনার ওই উগ্রবাদী, এই আপনার সে আজকে আপনার বলেছে যে বাংলাদেশে সে ফিরবে এবং এরা টাকা খেয়েছে। এবং আপনি জানি যে মানে ভারতীয় মিডিয়াগুলো স্পন্সর্ড বাই আওয়ামী লীগ এবং এই যে লুটপাটের অংশ, এতটা লুটপাট হয়েছে বাংলাদেশে যে এই লুটপাটের টাকাটা দিয়ে তারা এগুলাকে বাংলাদেশ বিরোধী মন্তব্য করা থেকে, এবং এখন পর্যন্ত সরকার বাংলাদেশে এই চ্যানেলগুলাকে মানে ব্যান করে নাই। দেখেন, আমরা সরকারকে আমি বলছি, I don't know what the hell is going on with the government. They are not even journalists. সে আজকে বলছে বাংলাদেশ চলে আসবে, কালকে বলে যে ভারত অভিমুখী রিক্সার মিছিল নিয়ে কলকাতা দখলের জন্য যাচ্ছে। এগুলা প্রাণী না মানুষ? জীবন্ত প্রাণী এক একটা। এই প্রাণীগুলা বিজেপির রাজনীতি করে। বাংলাদেশও এমন চরম দুর্বৃত্তায়নের মধ্যেও বাংলাদেশের তার মতো প্রাণী রাজনীতিতে নেই। চরম মিথ্যাবাদী, উগ্র, ভণ্ড, প্রতারক, আস্ত। এগুলা আপনার আজকে আমাদের এই বাংলাদেশ নিয়ে ঔদ্ধত্যপূর্ণ কথা বলে, কালকে বলে দখল করবে, পরশুদিন বলে। এগুলো মূলত সরকারের দুর্বলতার কারণ আছে। সরকারের অনেক ভালো কাজের ভিতরে কিছু কাজ হচ্ছে যেগুলা ভালো, আর বাকি এই কাজগুলাই মানে চরম ব্যর্থতার পরিচয় সরকার দিয়ে যাচ্ছেন। এগুলা মূলত আওয়ামী লীগের স্পন্সরে বসে বাংলাদেশ বিরোধী কেওস এবং লাইনে থাকার জন্য, শুধুমাত্র আপনার এই প্রচার পাওয়ার জন্য এই মূর্খ রাজনীতিবিদরা, আপনারা জানেন বিজেপি মূর্খদের দ্বারা পরিচালিত একটা মানে রাজনৈতিক দল। আপনি জানেন যে আমাদের নরেন্দ্র মোদী আপনাদের একটা মূর্খ একজন মানুষ, কিন্তু পড়ালেখা করেন নাই উনি। তো এই মূর্খ দলগুলা এবং চরম উগ্রবাদী কুসংস্কারে আক্রান্ত বা আচ্ছন্ন এই প্রাণীগুলা বর্তমানে ভারতকে নিয়ন্ত্রণ করে রাজনীতিতে। That's a problem right now, ladies and gentlemen. এবং এই দেখেন একের পর এক এমন কিছু মন্তব্য করে যাচ্ছে। এটার মূল কারণ হলো যে এই যে আমরা সরকার যারা আছেন তারা এই যে লুটপাটের টাকা, আপনারা বলছেন $15 বিলিয়ন প্রতি বছর তারা কি করেছে, তারা লুটপাট করেছে। যদি তাই হয়ে থাকে তাহলে এই টাকাগুলা উদ্ধার করার, এদেরকে প্রেসার দেওয়ার, এদের জীবন তো তছনছ করে দেওয়ার কথা বিদেশে যারা আছেন, আমরা এটা করতে পারতেছি না। করতে পারতেছি না বলেই শুভেন্দুর মতো চরম রাস্তার কীট পতঙ্গ আজকে দেখলেন আপনার ইলিয়াস হোসেনের দেখুন আপনারা, আমি জানি সবাই you are guys watching, that's why I can understand you all are watching this video. It's very sad that right now we are directing ourselves into this, and it's bad news for Bangladesh. It's not good anymore. I see that this kind of is kind of destabilizing আপনার the government. So আমি আসিফ নজরুলকে বলবো, আপনি এটা সমাধান যদি নিতে চান, please give me a call. I can give you some solution. Otherwise, you are in trouble, brother. I'm sorry, because you look like the, I mean, your character is being assassinated by our co-workers and our brothers, and you got to take into account because it's a bad news. You can't even work. যারা এখানে আছেন, তারা যারা যে সরকার আছেন, পার্টিকুলারলি যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের দ্বারা আক্রান্ত হচ্ছেন, কাজ করতে পারবেন না আপনারা, কাজ করতে পারবেন না আপনারা ভালো করে, কারণ এটা একটা বিশাল প্রবলেম। এটা আপনাদের মনোযোগ নষ্ট করার জন্য সবচেয়ে আপনার more than enough. So I don't think so you guys in a good shape right now. I am talking about the way they are attacking you. You got to take some action, or you have to talk to them and solve the problems. If you do not, that's going to come in up, and it's not good sign for ours, because you are in charge of the government and you are being attacked by them so badly. And I mean, আমি যদি বলি the nasty way, I don't know how you can take that. I mean, or you can accept it and move on. That's my suspicion. But then let me go back to my point. তো শুভেন্দুর মতো এই রাস্তার কীটপতঙ্গ আজকে বাংলাদেশের, এটা কারণটা হলো আওয়ামী লীগের যে লুটপাটের টাকাটাতে আমরা এখানে অ্যাটাক করতে পারতেছি না বলে আমরা trying to so hard to be relevant in BD politics. Suvendu, আমি বলি এগুলা করে, কিন্তু এই মূর্খ কোনোদিন এই রাজনৈতিক নেতা হতে পারবে না। আমি যা দেখি, রাজনৈতিক নেতার কথাবার্তা, স্টাইল এবং গুণ যেগুলো আছে, সে আপনার বিরোধিতা করলো, you understand the way and he has a weight. And this idiot son of bitch, he has nothing. It's a cheap রাস্তার কীট পতঙ্গ আপনার বিজেপির নেতা বানিয়ে দিয়েছেন তাকে। এবং এই জন্যই, এবং সে মনে করে যে পশ্চিমবঙ্গে সম্ভবত বিজেপি কোন ভালো কাজ করতে হবে। পশ্চিমবঙ্গে বিজেপি জীবনে এর মতো কীটপতঙ্গ যতদিন বিজেপির নেতা আছে, জীবনেও বিজেপি পশ্চিমবঙ্গে ভালো কাজ করতে পারবে না। You need a good politician, লেখাপড়া জানা সত্যিকার অর্থে রাজনীতিবিদ, যারা sensible, right, intelligent. Is an idiot son of bitch. I মানে এ রাজনৈতিক নেতা, এবং এইগুলা বলছে শুধুমাত্র টাকা পেয়ে বাংলাদেশের এবং লাইমলাইটে এবং তার কাভারেজ দেওয়ার জন্য। We got to do two things right now. One thing is completely ভারতীয় চ্যানেলগুলোকে বাংলাদেশে ব্যান করে দিতে হবে, যেন কোনোভাবেই এরা আর বাংলাদেশে আসতে না পারে এবং এগুলো বাংলাদেশে না চলে। আর এটাকে ইগনোর করতে হবে। If we can do that, এই কুত্তার যে এই যে কুকুর শ্রেণী যারা আছেন, গাউ গাউ বা মানে যারা বার্কিং যেগুলো, আপনি জানেন যে আমি বলছি কার্তিক মাসের কুকুরেরা হচ্ছে এক ধরনের। আপনার he is zero in West Bengal politics, Albi Rahman. Absolutely Masum ভাই, আমি দেখছি চট্টগ্রামের সাথে গাজা থেকে, আচ্ছা চট্টগ্রামের গাজা থেকে যোগ দিয়েছেন এস এ পারভেজ S A K Parvez Hossain, চট্টগ্রামের গাজা, চট্টগ্রামের মানে রাউজান, চট্টগ্রামের গাজা, এখনো গাজা আছে। আচ্ছা, তো এই কীট পতঙ্গগুলা কখনোই মার্কেট পাবে না রাজনীতিতে, এটা পাওয়ার কোনো সুযোগ আমি দেখি না। কেননা নতুন যে শুরু হয়েছে, তবে বিজেপি যে রাজনৈতিক দল, এগুলা কিন্তু চরম নিম্ন শ্রেণীর মূর্খ হিন্দুদের দ্বারা পরিচালিত একটা রাজনৈতিক দল, যারা সত্যিকার অর্থে প্রকৃত হিন্দু নয়। সুতরাং এদের ভবিষ্যৎ আমি দেখি না। এবং হিন্দু ন্যাশনালিজম তৈরি করে এরা ক্ষমতায় আছে, কিন্তু প্রকৃতপক্ষে Bharat is going behind. You know why? আপনি যদি দেখেন তাদের যে পলিটিক্স গুলা, মানে রাজনৈতিক যে ডিপ্লোম্যাটিক যে failure, disaster is failure right now. I mean, আপনি যদি দেখেন among in South East Asia, India is very alone. There is no friend in Southeast Asia, even not even in Asia for India. মধ্যপ্রাচ্য বাড়ি খেয়েছে আপনার। Okay, so আমার education level, my education level, I'm a valedictorian. I am a valedictorian. Mind it. Don't forget that, okay? In my bachelor degree. So think about that. What kind of student I am, right? So I get honors and masters. And not only from Bangladesh, this is from the United States and United Kingdom. Take into account. আমি এগুলো প্রচার করি না, বাট আমার এখানে তো দেওয়া আছে সবকিছু। What are you talking about? Okay, so, and I have a very unique qualifications, very unique qualifications that few Bangladeshis have got. Trust me, very unique qualifications that, I mean, আপনি কল্পনা করেন, you studied in the United States and the United Kingdom, and you got degrees from both countries. It's not a joke. It's a very serious stuff, right? By the way, so এখানে সবচেয়ে যে বিষয়টা হলো, এবং I am going back to university again. I am going to be a student again. That's I can tell you that. I don't want to tell you, but I wanted to keep it secret. But I'm just, I mean, revealing this information. I'm going back to university again for something eventually you would see. So here's the stuff. এরা আমাদের দেশকে নিয়ে এই কাজগুলো করে যাচ্ছে because Awami লীগের স্পন্সরে। এবং একটা জিনিস বলে রাখি আমরা, এই আওয়ামী লীগ আবার আসবে বাংলাদেশে রাজনৈতিক দল হয়ে এবং রাজনীতি করতে, এবং এই ভারতের সার্টিফিকেশন নিয়ে। That's gonna be disaster for our country. Our কান্ট্রির জন্য সবচেয়ে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট কোনটা? ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হলো যে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যদি কোনো কারণে প্রত্যাবর্তন করতে পারে বাংলাদেশে, that will be the disaster for Bangladesh, and there will be no Bangladesh if she returns as a political leader. That's the bottom line. সুতরাং মনে রাখবেন যে আর এবং আমি শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের কোন পদার্পণ, প্রত্যাবর্তন in Bangladesh BD politics, I don't see any near. If this government doesn't fail very badly, which is they have to do a lot of stuff. If they do not do that and keep going it, they will be fail eventually, and then it will be chaos. And এবং যখনই chaos সৃষ্টি হবে তখনই শেখ হাসিনার প্রত্যাবর্তন বা শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা বাংলাদেশে তৈরি হতে পারে। If not, there is no chance for Sheikh Hasina to return to Bangladeshi politics. এটা আমি দেখতেছি। এবং more chaos, more opportunities for Awami League, মনে রাখবেন, এটাই বাস্তবতা। তো এটা যেন না হয়, এটা আমাদেরকে দেখতে হবে। আমাদেরকে খুব খেয়াল করতে হবে। ভাই, আমাদের 7 জেলাকে ধরে নিয়ে গেছে, ভাই কিছু বলেন। আমি জানি না এই সময় এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ কিভাবে করে আপনার ভারত। এবং ভারতের বিরুদ্ধে আমি বারবার বলছি, ভারত বাংলাদেশকে চাতেছে না। We are in trouble as a Bangladeshi if unless we have a big team, nice team, competent team, যারা সত্যিকার অর্থে ভারতকে মোকাবেলা করবে। আমি সবচেয়ে বারবার বলছি যে ইউএস গভর্নমেন্ট যখন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা নেবেন, নেওয়ার পরে এরা বিভিন্নভাবে ডিস্টার্ব করবে, তারা আমাদেরকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করবে, which is very bad, and they will do that. We got to take the preparation right now. That's why I'm urging the government, put some good people into the right position so that we can face them, to tackle this kind of propaganda against Bangladesh. I mean, from the State Department, from the White House, from anyone. Think about that. President Trump যখন ক্ষমতায় যাবেন, ভারতীয় সাংবাদিকরা বাংলাদেশে সাম্প্রদায়িকতা নিয়ে উস্কে দিচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পকে, মন্তব্য আনার চেষ্টা করতেছে এবং উনাকে এখন we need someone else who would be there so that they can protest, question করতে পারে। আছে আমাদের? নাই। That's why আমি বলছি সরকারকে, you got to wake up. Bad days ahead of us is coming. President ট্রাম্পের আপনার প্রেস ব্রিফিং এ বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আসবে ভারতীয় সাংবাদিকরা। They will be there. Then who gonna, there is no one from Bangladesh who can ask President Trump that, I mean, it's a similar question that it is a false, it's a propaganda, misinformation against Bangladesh, nothing happening, and challenge those journalists who will provoke President Trump to say something against Bangladesh. That's the bottom line, really, ladies and gentlemen. So I am expecting that in 2 months that is coming, and they will do that definitely, because it's a big part of conspiracy is that, and it's a billions of dollar Bangladesh থেকে চুরি করেছে হাসিনার, মানে যারা শেখ হাসিনার যারা আছেন তারা কোথায় এগুলো খরচ করবে? They will spend all the money in those areas. And are we ready to tackle that, face this one? That's the biggest question, ladies and gentlemen. উনি কি আমেরিকার সাথে F-16 যুদ্ধ বিমান কেনার জন্য কাজ করতে পারবে? F-16 যুদ্ধ বিমান আপনি চাইলেই পাবেন না আমেরিকা থেকে। $100 বিলিয়ন দিল, it's not gonna happen. There is some criteria you got to fulfill. If they do not, and that kind of the treaty and relationship, if you do not have that kind of relationship with the United States, they're not going to give you that F-16. So it's not for everyone. It's for particular countries. They will only provide it and sell it to them. It's not for everyone. It's not sellable for every
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জামায়াত নেতাদের প্রশংসা করে গোলাম রাব্বানির পোস্ট। ৭১-এর ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসের দায়িত্ব নেয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার, এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ সংগঠক, সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর জিএস গোলাম রব্বানী। শুক্রবার 6 ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন।
তিনি গোলাম রাব্বানীর পোস্টে লেখেন, একই নীতি আদর্শ চেতনার বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসাবে ওয়া উন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনের সংকটে আন্তরিকতা, সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ। অন্য দলগুলোর সঙ্গে জামায়াতের তুলনা করে তিনি বলেন, আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের ঢের এগিয়ে। বহু চড়াই উতরাই প্রতিকূলতার মাঝেও তারা টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। প্রিয় দর্শক শ্রোতা, দলের নেতাকর্মীদের প্রতি জামায়াতের অবদান তুলে ধরে রাব্বানী লেখেন, দলীয় ও ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কোচিং ও দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা, নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছ অগ্রাধিকার, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনি সহায়তা, পারিবারিক সহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া, এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট হতাশায় ভোগে। তাদের নেতাকর্মীরা সেটা দলীয় সহায়তার দরুন মানসিক জোর পায়। একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। আওয়ামী লীগ নেতৃত্বের উদ্দেশ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা বলেন, বর্তমান সংকট আওয়ামী লীগের নীতি নির্ধারণের শীর্ষ নেতৃত্বের শুভবুদ্ধি ও অনুধাবন শক্তি জাগ্রত হোক। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই গোলাম রাব্বানী সাহেবের পোস্ট দেখলেন। এখানে কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, এমনটাই মন্তব্য করেছেন রিজভী। মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শনিবার 7 ডিসেম্বর বেলা 11:30টার দিকে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ছাত্র আন্দোলন আহত ব্যক্তিদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য মায়া কান্না করছে পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা, নীতি নির্ধারকরা এবং আরও অনেকেই, বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজনেরা। বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, হিন্দুদের পুড়িয়ে মারা হচ্ছে, এ ধরনের ডাহা অসত্য মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না। তাই এখন হিংসা প্রতিহিংসার জ্বালায় প্রতিদিন অপপ্রচার চালিয়ে যাচ্ছে তারা। যে ভারতকে আমরা সাংবিধানিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে জানতাম, অনেক জ্ঞানী গুণী মানুষের দেশ হিসাবে জানতাম, সেই দেশটিকে এখন মনে হচ্ছে সেখানে হিংস্র ঘাতক এবং প্রচণ্ড রক্ত পিপাসু মানুষেরা বাস করে। পার্শ্ববর্তী দেশের কঠোর সমালোচনা করে বিএনপির এই মুখপাত্র বলেন, ওরা ভারত এত দূর গেছে, আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার যে পতাকা, সেই পতাকা ছিঁড়ে ফেলেছে, কূটনৈতিক নেতাদের গায়ে হাত তুলেছে। ভিয়েনা কনভেনশন অনুযায়ী এটা ভয়ঙ্কর রকমের আন্তর্জাতিক গুরুতর অপরাধ করেছে তারা।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সব দলকে নিয়েই সরকার গঠন করতে চায় তারেক রহমান, বিএনপি। এখন তারেক রহমানও বড় বুদ্ধিমান হয়ে গেছে, কারণ সব দলকে না নিয়ে যদি তারা সরকার গঠন করতে যায় তাহলে কিন্তু তারা সরকার হতে পারবে না। এজন্য তারা এটা বুদ্ধিমানই কাজ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এজন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলছি। আন্দোলনরত সেই দলগুলো ছিলাম, একসঙ্গে আমরা আন্দোলন করছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাই মিলে কাজ করতে পারবে। রোববার ৮ ডিসেম্বর বিকেলে রংপুর রাষ্ট্র সংস্কারের বিএনপি ৩১ দফা সংক্রান্ত এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্তি বিষয়ক ও কর্মশালার আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয় কমিটি। প্রিয় দর্শক শ্রোতা, তো এখানে তারেক রহমানের এই মন্তব্য।